আম গাছে মুকুল এলে কার না ভালো লাগে, কিন্তু এই মুকুল যদি আপনার কালো কালো হয়ে মাটিতে ঝরে পড়ে তাহলে আপনার চিন্তার শেষ থাকে না। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কেন এই মুকুল ঝরে পড়ে এবং এর থেকে প্রতিকারের উপায় কি। চলুন তাহলে আমরা এবার জেনে নেই কি কি কারণে আমের মুকুল ঝরে পড়ে। এখানে যে বিষয়গুলি আমাদেরকে জানতেই হবে তার প্রধান তিনটি কারণ হলো, প্রথম কারণটি ছত্রাকের আক্রমণ। এখানে কি হয়, দিন এবং রাত্রের যখন তাপমাত্রা একটা ফ্ল্যাকচুয়েশন ঘটে সেই সময় বিশেষ করে রাত্রের যে টেম্পারেচার ডাউন হওয়ার ফলে কুয়াশাচ্ছন্ন পরিবেশে আমের মুকুলের উপর একটা সিক্ত ভাব আসে, পাউডারি মিলডার এই যে ছত্রাক এর আক্রমণ বেশি দেখা দেয়। তো এই ক্ষেত্রে হয় কি, আমের মুকুলের উপর একটা আস্তরণ পড়ে, ধূসর টাইপের আস্তরণ, তারপরেই এটি অ্যাকচুয়ালি কালো কালো হয়ে নিচে পড়ে যেতে থাকে। দু নম্বর কারণটি হলো হপার, অ্যাকচুয়ালি যে ইনসেক্ট রয়েছে, হপার যে পতঙ্গটা রয়েছে এর আক্রমণ। অ্যাকচুয়ালি এই হপার যে পতঙ্গ সেটি এই মুকুলের উপর বসে এবং মুকুলে বসার পরে এর থেকে রস শোষণ করে, অর্থাৎ রস সে খেয়ে ফেলে এবং এর গোড়াটা ধীরে ধীরে শুকিয়ে যায় এবং একটা সময় সেটি মাটিতে পড়ে যায়। এবং তিন নম্বর যে কারণটি হলো পর্যাপ্ত পরিমাণে মুকুল আসার সময় গাছে জল না পাওয়া। এটি হচ্ছে একটা মারাত্মক একটা পয়েন্ট, আপনারা মনে রাখবেন। যখন মুকুল আসছে ঠিক সেই মুহূর্তে প্রচুর পরিমাণে গাছ জল শোষণ করে এবং এই জল শোষণ করার ফলে গাছের বাইরের টেম্পারেচারের সঙ্গে একটা অ্যাডজাস্ট করে, সামঞ্জস্যপূর্ণ একটা পরিবেশ তৈরি করে, যার ফলে এই যে মুকুল, সেই মুকুলটি কিন্তু দাঁড়িয়ে যায়। এখন আরেকটি বিষয় এর সঙ্গে মনে রাখতে হবে, সেটি হলো আপনি যদি অধিক মাত্রায় জল দেন বা বেশি পরিমাণে সেচ ব্যবহার করেন তাহলে হিতে বিপরীত হতে পারে। কেমন হিতে বিপরীত বলতে গেলে এখানে আপনাকে আমি একটা জিনিস দেখাই, এই যে নতুন পাতা, এখানে যখনই আপনি বেশি কিছু দেবেন, বেশি জল দেবেন, তখন গাছে মুকুল আসার পরিবর্তে নতুন পাতার জন্ম হবে, তো একটা সমস্যা তৈরি হবে। তো সেই জন্য আপনাকে সেচ ব্যবস্থাটা খুব সহজে এবং সীমিতভাবে আপনাকে দিতে হবে। এতক্ষণ শুনলেন যে কি কি কারণে আম গাছের মুকুল ঝরে যায়। এখন আপনাদেরকে এর প্রতিকার বা কিভাবে আপনি যত্ন নিলে, কিভাবে আপনি মুকুলের যত্ন নেবেন এবং পরিচর্যা করবেন সেই বিষয়ে। এই পরিচর্যার বিষয়ে আলোচনা করতে গেলে প্রথমে যে বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হবে, যখন মুকুল আসছে বা আসার মতো পজিশন তৈরি হয়েছে, সেই সময় থেকে শেষ পর্যন্ত আপনাকে অন্তত তিনবার স্প্রে করতে হবে। এখন প্রশ্ন হলো কি কি স্প্রে করবেন এবং কিভাবে করবেন এবং কতটা পরিমাণে করবেন, এটা জানতে গেলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখানে প্রথমবার যখন আপনি স্প্রে করবেন সেটি হচ্ছে যখন ঠিক আপনার এই গাছে যখন মুকুল আসবে আসবে একটা ভাব মনে হচ্ছে আপনার, বুঝতে পারবেন, তো সেই সময় আপনি কিন্তু স্প্রেটা করবেন। কি স্প্রে করবেন? স্প্রেটা করবেন হচ্ছে সাইপার মেথ্রিন টোয়েন্টি ফাইভ জাতীয় যে কোনো কীটনাশক এক লিটার জলে এক এম এল করে এটা আপনি স্প্রে করতে থাকবেন এবং এটি আবার দ্বিতীয়বারের জন্য স্প্রে করবেন যখন পুরো মুকুল আপনার গাছে ভর্তি হবে। এটি দ্বিতীয়বার সেম ডোজে আপনি স্প্রে করবেন। এবং তিন নম্বর যেভাবে স্প্রে করবেন, তিন নম্বরটা হচ্ছে যখন দেখবেন যে এই যে এখন মুকুল জাস্ট ছোট ছোট অবস্থায় রয়েছে, এটি যখন ঠিক মটর দানার মতো হবে, ঠিক সেই সময় আপনি তৃতীয় নম্বর ডোজটিকে স্প্রে করাবেন। এই সময় আপনি আরেকটি জিনিস করতে পারেন, সেটি হচ্ছে পিজিআর জাতীয় যে কোনো স্প্রে করতে পারেন, যেমন মিরাকুলান যদি স্প্রে করেন বা এই জাতীয় যখন ওষুধ আপনি স্প্রে করবেন, এতে হয় কি, এই যে ছোট ছোট আমের যে গুটিগুলো রয়েছে এগুলো একটা সলিড জায়গায় পৌঁছয়, শক্তিশালী হয় এবং এটি বড় করতে সাহায্য করে এবং স্ত্রী ফুলের সংখ্যা অনেক বেশি বাড়ায়। তো সেই জন্য কি হবে, যখন স্ত্রী ফুলের সংখ্যা যখন বাড়তে থাকবে তখন অনায়াসে আপনি কিন্তু আপনার প্রোডাকশন, আপনার ফলন কিন্তু আপনার গাছে অনেকটাই বৃদ্ধি পাবে। তো এটা হচ্ছে তিন নম্বর স্প্রে। আরেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যেটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় হয় কি, যখন মুকুলটা আসে সেই মুকুল আসার সময়টা দিন এবং রাতের যে টেম্পারেচার তার যে ফ্ল্যাকচুয়েশনটা হয়, ঠিক যে সময় আপনার মুকুলটি মোটা মোটা হয়, অর্থাৎ মটর দানার মতো হয়, সেই সময় দিনের তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন রাত্রের তাপমাত্রা এবং দিনের যে তাপমাত্রার মধ্যে অনেক বড় ব্যবধান, সেই জন্য গাছ কিন্তু চেষ্টা করবে তাকে মানিয়ে নেওয়ার জন্য। তো ঠিক সেই সময় আপনি যদি বাইরে থেকে জল স্প্রে করেন সকালবেলায় এবং বিকেলবেলায় যদি কন্টিনিউ কিছুদিন জল স্প্রে করেন, তাহলে গাছের মধ্যে সেই পরিবর্তনটা আসবে এবং গুটি ঝরা থেকে, অর্থাৎ আমের মুকুল ঝরা থেকে অনেকটাই আপনি রেহাই পাবেন। এইভাবে কিন্তু আপনি আপনার যে কোনো আম গাছে যে কোনোভাবেই আপনি আমের প্রোডাকশন বাড়াতে পারেন, আমের ইল্ড বাড়াতে পারেন এবং গুটি ঝরা, যেটা আমের মুকুল ঝরে যাওয়ার সমস্যা থেকে আপনি এই সমস্যাটা আপনি রোধ করতে পারেন। তো এই ছিল কৃষি সংক্রান্ত আম গাছের মুকুল নিয়ে ছোট্ট একটি পর্ব। ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট এবং একটি শেয়ার করে আমাদেরকে উপকৃত করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ততক্ষণের জন্য আমাদের ভিডিওগুলি দেখতে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।